দেখো, এখানে একটা জিআই আছে 12 8 তার থেকে 80, 16 7 তার থেকে 207, 25 21 তার থেকে জিজ্ঞাসা চিহ্ন। এবার আমি এখান থেকে এই যে 12 আর 8 এই দুটো থেকে কিভাবে 80 আনবো, যে লজিকে আনবো ঠিক সেই লজিকে 207 আনতে হবে, ঠিক সেই লজিকে থার্ড ফিগারও আনতে হবে। এখানে ফার্স্ট ফিগারে দেখো 12 তার স্কোয়ার মাইনাস 8 তার স্কোয়ার, 12 তার স্কোয়ার 144, 8 তার স্কোয়ার 64, মাইনাস যদি করো দেখো কিন্তু 80 চলে আসছে। একই রকম লজিক আমি দ্বিতীয়টাতেও অ্যাপ্লাই করব, 16 তার স্কোয়ার মাইনাস 7 তার স্কোয়ার, 16 তার স্কোয়ার 256, 7 তার স্কোয়ার 49, তুমি যদি বাদ দাও 207। ঠিক সেম লজিক থার্ডটাতে অ্যাপ্লাই করি, তাহলে 25 তার স্কোয়ার মাইনাস 21 তার স্কোয়ার, 25-এর স্কোয়ার হলো 625 আর এটা 441। যদি তুমি মাইনাস করো দেখো দেখতে পাচ্ছ 184 হচ্ছে, অর্থাৎ অ্যান্সার হলো এ।